দেশের নাম কি?
ভারত।
পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি?
কলকাতা।
ফ্রান্সের রাজধানীর নাম?
প্যারিস।
নেপালের রাজধানীর নাম?
কাঠমান্ডু।
কুয়েতের রাজধানীর নাম?
কুয়েত।
বাংলাদেশের রাজধানীর নাম?
ঢাকা।
থাইল্যান্ডের রাজধানীর নাম?
থাইল্যান্ডের নাম ব্যাংকক।
ইরানের রাজধানীর নাম? তামিলনাড়ুর রাজধানীর নাম?
চেন্নাই।
মালদ্বীপের রাজধানীর নাম?
মালে।
উড়িষ্যার রাজধানীর নাম?
বিজয়।
নাগাল্যান্ডের রাজধানীর নাম?
নাম কোহিমা।
ত্রিপুরার রাজধানীর নাম?
আগরতলা।
বিহারের রাজধানীর নাম?
নাম কাপানান।
ঝাড়খণ্ডের রাজধানীর নাম?
রাঁচি।
হিমাচল প্রদেশের রাজধানীর নাম?
নাম
পাঞ্জাব রাজধানীর নাম?
পাঞ্জাবের নাম চণ্ডীগড়।
কলকাতার রাজধানীর নাম?
কলকাতার নাম গান্ধীনগর।
মহারাষ্ট্র রাজধানীর নাম?
মহারাষ্ট্রের নাম মুম্বাই।
অরুণাচল প্রদেশের রাজধানীর নাম বলো।
ইটানগর।
তেলেঙ্গানা রাজধানীর নাম?
হায়দ্রাবাদ।
বয়স মাত্র 2 বছর 9 মাস। এই বয়সেই গড়গড় করে মুখস্থ বিভিন্ন দেশের রাজধানী, বিভিন্ন পশু পাখির ইংরেজিতে নাম, বিভিন্ন ফলের নাম, যা বিস্ময় সৃষ্টি করেছে সকলের কাছে। 2 বছর থেকেই গড়গড় করে বলতে পারে বিভিন্ন দেশের রাজধানীর নাম। মোহাম্মদ সাগির মণ্ডল, বাড়ি পূর্ব বর্ধমান সদর 2 ব্লকের নবস্থা এক গ্রাম পঞ্চায়েতের আউসা কামারপাড়ায়। সেখানেই মামার বাড়ি থেকে পড়াশোনা বেড়ে ওঠার কারণ সাগির মণ্ডলের। বাবা কর্মসূত্রে থাকেন বাইরে, তাই মা সাগির মণ্ডলকে নিয়ে মা থাকেন বাবার বাড়ি। মন্তেশ্বরের মামুদপুর গ্রামে তাদের বাড়ি। ছোট্ট বয়স থেকেই তার এই অদ্ভুত স্মরণশক্তি, এমনটাই বুঝতে পেরেছিলেন মা সোমা মণ্ডল সহ পরিবারের অন্যান্যরা। তারপরেই বিভিন্ন জায়গা থেকে বই কিনে এনে পড়ানো হতো তার সামনে। আশ্চর্যভাবে সেই সমস্ত জায়গার নাম অনায়াসে মনে রাখতে পারে সেই ছোট্ট সাগির। বিভিন্ন দেশের রাজধানীর নাম, মুখ্যমন্ত্রীর নাম, প্রধানমন্ত্রীর নাম সমস্ত কিছু বলতে পারে। এই স্মরণশক্তি দেখে এরপরেই তারা আবেদন করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে।
ছোট্ট সাগিরের স্মরণশক্তির ভিডিও রেকর্ড করে তারা পাঠান। স্বীকৃতি মিলেছে সম্প্রতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডের তরফ থেকে। পাঠানো হয়েছে শংসাপত্র। বাড়ির খুশি হাওয়া। আজ পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে উপস্থিত হয়েছিলেন বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিশীথ মালিক। ছোট্ট বালকের এই মেধা শক্তি এবং স্মরণ শক্তি দেখে তিনিও বেশ কিছুটা বিস্মিত। আগামী দিনে পরিবারের পাশে থেকে এবং এই শিশুর ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় সহায়তা করবেন। গ্রামের মানুষজনও তারাও যথেষ্ট খুশি। মাত্র 2 বছর 9 মাস বয়সেই এই বালককে ঘিরে এখন উৎসাহের অন্ত নেই এলাকায়। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের তরফ থেকে স্বীকৃতি আসার আরও উৎসাহ বেড়েছে। বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে পরিবারের শিশুটির সঙ্গে দেখা করতে। শিশুটির সামনে দাঁড়িয়ে তারা আধো আধো মুখে শুনতে চাইছে বিভিন্ন দেশের রাজধানীর নাম। অনর্গল বলছে শিশুটি। জ্যোতির্ময় ব্যানার্জির রিপোর্ট, পলাশী বার্তা।
হয়েছে 2 বছর 4 মাস বয়সেই ও স্বপ্ন শিখিয়ে এসেছিল।
হয়ে গেছে, এবার রেখে দে।
হুম।
আমি একটু লেট করে ফেললাম করতে সব। আমি তো মানে করতে পারি নাই সব, কি করে আমি জানি না। তারপর আমার ভাইকে বললাম, তখন আমার ভাই করে দিল। একটু দেরি হয়ে গেছে, 4-5 মাস দেরি হয়ে গেছে।
আচ্ছা, কী নাম এনার কী নাম?
এর নাম মোহাম্মদ সাগির মন্ডল।
আচ্ছা, কবে পাঠালো এগুলো?
আপনার ওই 2 সপ্তাহ হবে।
2 সপ্তাহ হবে এসেছে, আর ডিসেম্বরের মধ্যেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বরের মধ্যে।
আচ্ছা, কোন কোন দেশের নাম বলতে পারে? কটা দেশে বা?
30টা দেশের নাম বলতে পারে।
হুম।
এবার কোশ্চেনগুলো উল্টা বলতে পারে। এবার ভারত জাতীয় জিনিসগুলো বলতে পারে উল্টা। আর
এগুলো কি আগে কি শেখাতেন না নিজে থেকেই এগুলো কাঁপছে ইয়ে করে?
মানে আগে থেকে ওই বই কিনে নিয়েছিলাম, তো ও এটা একটা শিখালে ও মনে থাকতো, তো সেটাই ও শিখানো হয়েছে।
আজকে আউসো এসছি আমাদের এখানে একটি নাতি এই গ্রামের মামুদপুর বাড়ি। তো আজকে ও ইন্ডিয়া বুকস অফ রেকর্ডে ওর নাম উঠেছে। ও এই 2 বছর প্লাস বয়স, এই বয়সেই ও মোটামুটি সমস্ত দেশের রাজধানীর নাম এবং মুখ্যমন্ত্রীর নাম, প্রধানমন্ত্রীর নাম সব ফটাফট বলে দিচ্ছে। তো ইতিমধ্যেই ইন্ডিয়া সরকার ও ইন্ডিয়া বুকে রেকর্ড বুকে ওর নাম নথিভুক্ত হয়েছে। ওকে মেডেলও দিয়েছে এবং আই কার্ডও দিয়েছে। তো আমরা অত্যন্ত খুশি। তো আমি আজকে এসেছিলাম এখানে মামার বাড়িতে, উনি আছেন আমার খুব মোহাম্মদ সাগির মণ্ডল নাম, 2 বছর প্লাস বয়স, 3 বছরও নয়। তো বাড়ির পরিবারের সঙ্গে সকলের সঙ্গে কথা হলো, ওনার ওই ছোট্ট ছেলেটির সঙ্গেও আমার পরিচয় হলো। এখনও ভালো করে কথা বলতে পারে না, আদো আদো ভাষায় কথা বলে, তবু এত স্মরণ শক্তি, এটা মানে একবারে কি বলবো, ঈশ্বর প্রদত্ত না হলে হয় না। তো আমরা ওর আরও সার্বিক সাফল্য কামনা করছি। ও বড় হয়ে আরও ও আমাদের দেশের নাম উজ্জ্বল করবে, বাংলার নাম উজ্জ্বল করবে, এই গ্রামের নাম উজ্জ্বল করবে, মামুদপুরের নাম উজ্জ্বল করবে, এটা আশাবাদী। এবং আমি আমার তরফ থেকে সব রকম সহযোগিতা এবং আশীর্বাদ রইল।
আপনার বিধানসভায় আপনি নাতি বলছেন যেহেতু, এখানকার মামার বাড়ি।
মামুদপুর, ওদের আমাদের কুসুম গ্রামের মামুদপুর বাড়ি। তো এটা হচ্ছে ওর মামার বাড়ি। এখানে ও এসেছে, আমি ওখানে ওর সঙ্গে একবার দেখতে এলাম কীরমভাবে কী ও করেছে, এবং আমি সমস্ত দেখলাম। এখানে মেডেল পেয়েছে এবং সার্টিফিকেট পেয়েছে, সবই পেয়েছে, I card দিয়েছে সরকার থেকে। তো এতে অত্যন্ত খুশি এবং আমি ওর অনেক দীর্ঘায়ু কামনা করছি এবং অনেক বড় হোক এই আশীর্বাদ কামনা করছি।